এ সাগরে দেখছো হাবুর বন্ধু বাসুর লিগে কি সুন্দর একটা বাদ্যযন্ত্র পাঠাইছে।
হয় ওই বাসুর সময় ওটা এরম করে বাজায় না, আমার কলজের একাল ঠান্ডা হয়ে যায়।
আরে বেডা বাজাইবে না, ওর আব্বাই কি সুন্দর সুর বাজাইতে, ও তো শেখছে ওর বাপের দেখ দেয়া। আর বাসুর মনে অনেক কষ্ট, ওর বড় ভাইটা কি বেইমানি ডগলয় করলো, অগ পরিবারটা জীবনেও বলবে না। আর এই লিগেই ওর সুরগুলো না খুব করুণ হয় বেড়া, বুঝছো?
আসলে বিষয়টা কি, আমাকে সবার মনের মধ্যেই কম বেশি কষ্ট আছে, কিন্তু আমরা সবাই কিন্তু সুখের অভিনয় করি।
এই যে একটা দামি কথা কইছো, চমৎকার লাগছে কথাটা, কিন্তু এত দামি কথা কি তোগো মোহে মানায়? তোরা কবি আবিজেবি ফাতরা যত কথা বাতা চাইয়া। যাই হোক, যেহেতু তোরা ভালো কথা কইছো, তাই বিয়েটা যে করা লাগে, এটা যে ফরজ কাম, এটা কি তোকে মাথায় ঢোকে না?
আচ্ছা ভাই, তোমার মধ্যে শয়তান আছে কটা আমার করতে আরো? তোমার এত অপমান করি, এত লড়াই, এত কেন নিচ্ছি, তোমার হ্যাপারও লাজ হয় না? তুমি আসলে চাও কি কও দি আমার একটু।
এই যে বাসুরে যে হাবুর বন্ধু বিদেশ দেশ যে দোতারাটা পাঠাইছে, যে বাদ্যযন্ত্রটা, ও আসলে হাবুর কি হয়?
কে বন্ধু হয়?
কিরম বন্ধু হয়? পোলা বন্ধু হয় না মাইয়ে বন্ধু হয়?
আমার দ্বারা মনে হয় কি পোলা বন্ধুই হইবে।
এবার মোর দ্বারে মনে হয় তো মাইয়ে বন্ধু, আর হাবু ওই মাইয়ে মনে হয় বিয়ে হরবে।
এ মেয়ে, তোমার শয়তান এত লারে কি লেগে বুঝলাম না কিছু। বিয়ে শাদী ছাড়া ওই মাথার মধ্যে তোমার কিছু নাই আর মেয়া।
এবারে হন, অভিজ্ঞতার একটা দাম আছে না? আমি কত অভিজ্ঞ ঘটক, আমার মনে হয় কি ওই মাইয়ের হাবু বিয়ে করবে। ওইটা হইছে হাবুর প্রেমিকা।
এ তুমি যে কইলে ওইটা হাবুর প্রেমিকা, তুমি বুঝলা কেমনে? তুমি কি কথা কইছো?
আমি কই নাই, বাসু তো কইছে।
এ মেয়ে, বাসু কথা কইছে মানে? এ বাসুর মুখ দিয়ে তো কথাই বেরিয়ে না, কথা কইবি কেমনে?
বাসু কথা কইতে পারুক আর না পারুক, বাসুরে মুই জিগাইলাম, বাসু কইছে কি মুই ইশারা দিয়ে কথা কইছি, সেইকেলে বুঝাইছে, এই যে নাক টাক দেখাইছে, সেইতেই মুই বুঝছি ওটা মাইয়া।
আচ্ছা, হাবু গেছে বিদেশে লেখাপড়া করতে, হ্যাঁ না 2 4 5টা মাইয়ে বন্ধু থাকতেই পারে, এ জিনিসটা তো স্বাভাবিক জিনিস।
আচ্ছা, একটা যুবক পোলা আর একটা যুবতী মাইয়া বন্ধু, এই হয় জীবনে, এরপরও ধর মান্য নিলাম, কিন্তু প্রেমের গান হুনইবে কা, এটার আমার একটু বুঝাই কদি।
ধরলাম হাবুর প্রেমিকা, তা তোমার সমস্যা কি?
হ্যাঁ, এহিনি তো সমস্যা। এ বেড়া, তুই সমস্যাটা বুঝ রে, হাবুরে যদি সেই বিদেশে বিয়ে করে, হলে তো আমি আর কোনো মালপানি কামাইতে পারলাম, ডলার কামাইতে পারলাম না। হাবুরে এই গ্রামে বিয়ে হরামু, 2 4 5 ইউনিয়নে খবর দেবো, মানুষজন থাকবে দুমদারেখা, আমি একটু মালপানি কামামু, এই হইলো আমার টার্গেট। এখন তোকে মাথায় তো ঢুকবে না, কারণ তোরা তো অশিক্ষিত, বিয়ে শাদী করো নাই, এর মর্ম তো কি বুঝবি? এরপরও আমি হাবুর বাপের লগে এই ব্যাপারে কথা বলবো, অল্পের মধ্যে হাবুর এই দেশে একটা বিয়ে শাদী করান যায়, এই বিষয়টা আমি দেখতেছি। তোগুলা কথা কই সময় নষ্ট করলাম ভাই, যেগুলো বিয়ে করে না এগুলো কোনো মানুষই না। থাক।
তুমি অল্পের মধ্যে ঘুষি ঘুষি খাবাই এই দান্দা তুমি করতে আসো।